আসসালামু আলাইকুম। আজ জানবেন ACME ল্যাবরেটরিজের নতুন ঔষধ ইট্রাকিল এসবি। ইট্রাকিল এসবি নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। এই রিভিউ ভিডিওতে আমরা জানাব এর কার্যকারিতা, ব্যবহার বিধি এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ইট্রাকিল এসবি কি? ইট্রাকিল এসবি একটি অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাক বিরোধী ঔষধ। এর জেনেরিক নাম হল ইট্রাকোনাজল এবং প্রতিটি ক্যাপসুলে 65 মিলিগ্রাম পরিমাণে রয়েছে। এটি বাংলাদেশের প্রথম ঔষধ যা ইউএসডিএমএফ গ্রেডের এপিআই দিয়ে তৈরি এবং এতে সুপার বায়ো অ্যাভেলেবল ফর্মুলেশন ব্যবহার করা হয়েছে। এই ফর্মুলেশনের কারণে ঔষধটি দ্রুত শোষিত হয় এবং এর কার্যকারিতা বৃদ্ধি পায়। ইট্রাকিল এসবি কেন ব্যবহার করা হয়? এই ঔষধটি প্রাপ্তবয়স্কদের বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে মুখ, গলা, ত্বক এবং যৌনাঙ্গের ইস্ট সংক্রমণ বা ক্যানডিডিয়াসিস, পিটাইরিয়াসিস ভার্সিকালার, ত্বকের একটি সাধারণ ছত্রাক সংক্রমণ যা ত্বকে ছোট বিবর্ণ দাগ সৃষ্টি করে, টিনিয়া প্যাডিস, পায়ের ছত্রাক সংক্রমণ, টিনিয়া ক্রুরিস, কুচকির দাঁত, টিনিয়া কর্পোরিস, শরীরের দাঁত এবং টিনিয়া মানাম, হাতের ছত্রাক সংক্রমণ, অনিকোমাইকোসিস, নখের ছত্রাক সংক্রমণ, হিস্টোপ্লাজমোসিস, অ্যাসপারজিলোসিস এবং ক্রিপ্টোকোকোসিস, ফুসফুস এবং অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গের ছত্রাক সংক্রমণ। এইডস রোগীদের ছত্রাকের পুনঃসংক্রমণ রোধে এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ছত্রাকের সংক্রমণ প্রতিরোধে এটি ব্যবহৃত হয়। বিশেষ বৈশিষ্ট্য: উন্নত ফর্মুলেশন। এর সুপার বায়োঅ্যাভেইলেবল বা সুবা প্রযুক্তি ঔষধের শোষণ বাড়িয়ে দেয়। এর ফলে এটি ছত্রাকের বিরুদ্ধে দ্রুত এবং কার্যকরভাবে কাজ করে। খাবারের সাথে বা খাবার ছাড়া গ্রহণ। এই ঔষধটি খাবারের সাথে বা খাবার ছাড়াই গ্রহণ করা যায়। বায়োইকুইভ্যালেন্ট। এটি অরিজিনেটর ব্র্যান্ডের সাথে বায়োইকুইভ্যালেন্ট, অর্থাৎ এটি মূল ব্র্যান্ডের মতোই কার্যকর। সেবনবিধি। ইট্রাকিল এসবি এর ডোজ এবং সেবনের সময়কাল সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করা অনিবার্য। সাধারণত প্রতিদিন এক বা দুটি ক্যাপসুল গ্রহণের পরামর্শ দেওয়া হয়। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য ঔষধের মতো ইট্রাকিল এসবিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, কিছু ক্ষেত্রে চুল পড়া, লিভারের সমস্যা এবং অ্যালার্জির মতো পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। সতর্কতা। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এই ঔষধটি সাধারণত সুপারিশ করা হয় না। যাদের লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত।
আপনি যদি অন্য কোনো ঔষধ গ্রহণ করে থাকেন, তবে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে, কারণ কিছু ঔষধের সাথে ইট্রাকোনাজলের প্রতিক্রিয়া হতে পারে। ইট্রাকিল এসবি বাংলাদেশের বাজারে একটি উন্নত প্রযুক্তির অ্যান্টিফাঙ্গাল ঔষধ, যা বিভিন্ন ছত্রাক সংক্রমণের চিকিৎসায় কার্যকর। এর উচ্চ শোষণ ক্ষমতা এবং কার্যকারিতা এটিকে একটি নির্ভরযোগ্য বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আরও নতুন ঔষধ সম্পর্কে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।